আজ আমি ঘরে কিভাবে সহজে পুরীর khaja রেসিপি তৈরি করা যায় সেটা শেয়ার করব। এটা খুব সহজ একটা রেসিপি এবং দারুণ হয়। পুরো প্রসেসটা ফলো করার অনুরোধ রইল। Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, অবশ্যই ময়দা নিতে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি, আপনারা এখানে তেলের ব্যবহারও করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ভালো করে ময়ান দিতে হবে। ময়ান দেওয়া হয়ে গেছে কিনা কিভাবে বুঝবেন? হাতে মুঠ করে ধরতে হবে, তারপর হালকা টাচ করলেই ভেঙে যাবে। ময়ান যত ভালো হবে তত ভালো মুচমুচে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানাবো। ডোটা খুব টাইটও হবে না আর নরমও হবে না। এবার আমি ডোটাকে এক সাইডে রেখে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি আর থ্রি ফোর্থ কাপ জল। এবার আমি গলে যেতে দেবো চিনিটাকে মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে। এতে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর চিনিটা ভালো করে গলে গেছে। এবার আমি আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি এবং অনবরত নাড়তে নাড়তে এক তার বিশিষ্ট শিরা তৈরি করব। তিন থেকে চার মিনিট লাগবে। দেখুন এক তার বিশিষ্ট শিরা তৈরি হয়ে গেছে, একটু সাবধানে চেক করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাতিলেবুর রস। দিয়ে আমি আঁচটা বন্ধ করে দিলাম। পাতিলেবুর রস দিলে চিনি শিরাটা ঠান্ডা হলেও জমাট বাঁধবে না, একই রকম থাকবে। এবার এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর ডোটা নিয়ে আর একটু মেখে নিলাম, একটু লম্বা করে নিলাম। তারপর পাঁচটা ভাগে ভাগ করে নেব। একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিলাম। তারপর আমি এক একটা ভাগকে রুটির থেকেও পাতলা করে বেলবো। অবশ্যই কর্নফ্লাওয়ার ইউজ করবেন, তাহলে লেয়ারগুলো খুব মুচমুচে হবে আর আলাদা আলাদা হয়ে থাকবে। দেখুন রুটির থেকেও পাতলা বেলেছি। এবার আমি আরও একটা বেলে নিচ্ছি। এভাবে আমি পাঁচটাই বেলে নেব।
রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার আমি এক একটা রুটির উপর হালকা ঘি ব্রাশ করে তারপর কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দিচ্ছি ভালোভাবে। কর্নফ্লাওয়ারটা যেন সব জায়গায় লাগে। উপরে দিয়ে দিচ্ছি আরও একটা রুটি, দিয়ে তারপর আবার একটু ঘি লাগিয়ে আবার কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। এভাবে পাঁচটা রুটি পরপর সেট করব। সবকটা আমার সেট করা হয়ে গেছে। উপরেও একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এবার আমি একটু টাইট করে রোল করব, খুব টাইট করার দরকার নেই। এবার আমি একটু জল লাগিয়ে দিলাম এন্ডে, তারপর মুড়ে দিলাম। কোনো লেয়ার খুলে গেলে চিন্তার ব্যাপার নেই, অল্প একটু জল দিয়ে আবার আটকিয়ে দেবেন। দুই পাশটা আমি কেটে নিচ্ছি আনইভেন বলে। এরপর সমান ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লেয়ারগুলো তৈরি হয়েছে। দেখুন, এবার একটু সাইড করে নিয়ে বেলে নিচ্ছি হালকা হাতে, বেশি টাইট করে বেলবেন না। লেয়ার খুলে গেলে অল্প একটু জল দিয়ে আবার লেয়ারটা একটু লাগিয়ে নেবেন। দেখুন এভাবে আমি বেলে নিয়েছি। এবার আমি বেশ খানিকটা তেল হালকা গরম করে নিয়ে একটা একটা করে ছেড়ে দিচ্ছি khaja, এবং তেলটা যাতে লেয়ারগুলোতে ঢোকে সেইটা খেয়াল রাখতে হবে।
তেলটা যেন সব লেয়ারে লাগে সেভাবে চামচের সাহায্যে চারিদিকে তেল লাগিয়ে দিতে হবে। ভাজার সময় তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। এভাবে চামচটা দিয়ে ধরে লেয়ারগুলোতে তেল দিয়ে দিতে হবে যাতে লেয়ারগুলো আলাদা আলাদা থাকে এবং ভাজা হয় ভালোভাবে। সাবধানে করবেন। এভাবে দুটো তিনটে বা চারটে করে ভেজে নেবেন। সম্পূর্ণ ভাজাটা লো ফ্লেমেই হবে। এভাবে দুটো তিনটে বা চারটে করে ভেজে নেবেন। হালকা লাল লাল করে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেবেন। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো এবার একটা ছাঁকনির ওপর রেখে দিচ্ছি যাতে এক্সেস অয়েলটা বেরিয়ে যায়। এভাবে আমি বাকিগুলো ভেজে নেব। একইভাবে তেলের মধ্যে দিয়ে একদম লো ফ্লেমে তেল ছিটিয়ে ছিটিয়ে ভাজতে হবে। দেখুন এইভাবে তেল ছিটাতে হবে। সবকটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লেয়ারগুলো আলাদা আলাদা বোঝা যাচ্ছে। চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন জমাট কিন্তু বাঁধেনি। চিনি শিরা এবং khaja দুটোই ঠান্ডা হতে হবে। khajaও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে চিনি শিরার মধ্যে দিচ্ছি। এপিট এপিট করে শিরা লাগিয়ে উঠিয়ে আমি ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি। এভাবে আমি সবকটাকে চিনি শিরায় ডুবিয়ে নিচ্ছি। তারপর ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি যাতে এক্সেস চিনি শিরাটা বেরিয়ে যায়। দেখুন কত সহজে হয়ে গেল Puri র বিখ্যাত khaja। এবার ঘরেই বানিয়ে নিতে পারবেন। রথের দিন Jagannath দেবকে এই ভোগটা অর্পণ করতে পারবেন।
আমি একটা ভেঙে দেখাচ্ছি।
দেখুন কত মুচমুচে হয়েছে।
আর একটাও ভেঙে দেখাচ্ছি।
দেখুন প্রত্যেকটা লেয়ার আলাদা হয়েছে আর চিনি শিরা ঢুকেছে।
আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।